নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, আজকে এই ভিডিওটি আমার একজন সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে বানানো। উনি প্রশ্ন করেছিলেন, দাদা আমরা তো সবাই প্রায় এই ঘোড়ার নাল বাড়ির প্রধান দরজা, প্রধান প্রবেশদ্বারের ওপর লাগাই, কিন্তু এই নাল লাগানোর কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনগুলো সম্বন্ধে যদি কোনো ভিডিও বানান তাহলে আমাদের খুব উপকার হয়। আপনারা দেখবেন অনেকের বাড়িতে গেলেই খেয়াল করবেন যে বাড়ির প্রধান দরজার ওপর ঘোড়ার খুরের নাল আটকানো থাকে। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ঘোড়ার খুরের নাল আটকানো থাকলে অর্থনৈতিক উন্নতি ঘটে। এই বস্তুটি বাড়িতে যে কোনো নেতিবাচক শক্তির প্রবেশে বাধার সৃষ্টি করে, ফলে কোনো ধরনের উটকো ঝামেলা বা খারাপ পরিস্থিতির তৈরি হয় না। আবার দর্শক বন্ধু, আপনাদের এ কথা বলার কোনো প্রয়োজনীয়তা নেই যে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আমরা কতটা সফলতা লাভ করব তা আমাদের পরিশ্রমের পাশাপাশি অনেকাংশে নির্ভর করে আমাদের ভাগ্যের উপর। তাই গুড লাক যদি রোজের সঙ্গী হয়ে ওঠে তাহলে সফলতার স্বাদ পেতে সময় লাগে না। শুধু তাই নয়, সামাজিক সম্মান বৃদ্ধির সম্ভাবনাও বেড়ে যায়। মানে সোজা কথা, জীবনে সুখে শান্তিতে থাকতে যা কিছু প্রয়োজন পড়ে তা সবই মেলে ভাগ্য যদি আমাদের ফিরে যায় তবেই। তাই তো বলি বন্ধু, মনের ছোট থেকে ছোটতর ইচ্ছা যদি পূরণ করতে হয় তাহলে আপনাকে অবশ্যই বাড়ির প্রধান প্রবেশদ্বারের ওপর ঘোড়ার খুরের নাল এনে লাগাতে হবে। কারণ এমনটা করলে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তির প্রভাব এতটাই বেড়ে যায় যে ভাগ্য ফিরে পেতে সময় লাগে না। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির সদর দরজায় ঘোড়ার খুরের নাল লাগালে বাড়ির ভেতরে খারাপ শক্তির প্রবেশ আটকিয়ে যায়। শুধু তাই নয়, কালা জাদুর প্রভাবও কমতে থাকে, ফলে কারোর কুদৃষ্টির কারণে কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে সঙ্গে ভূত প্রেতের মতন খারাপ শক্তিও ওই গৃহ থেকে দূরে থাকতে বাধ্য হয়।
শুনতে আজব লাগলেও বাস্তু বিশেষজ্ঞরা এমনটা বিশ্বাস করেন যে বাড়িতে ঘোড়ার খুরের নাল এনে রাখলে গৃহস্থের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে রোগ ব্যাধির মতন প্রকোপও কমতে শুরু করে। সেই সঙ্গে শুভ শক্তির প্রভাবে শরীরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে রাগ, স্ট্রেস লেভেল ইত্যাদি কিন্তু অনেক কমে যায়। তবে এই জিনিসটা গৃহে লাগানোর আগে কিছু বিশেষ নিয়ম আছে। এই নিয়মগুলো না জানলে বা না মানলে আপনারা কিন্তু এই জিনিসটা লাগিয়ে গৃহে কোনো রকমেরই ফল পাবেন না। এটাই ওই দর্শক বন্ধুর কিন্তু প্রশ্ন ছিল যে উনি বাড়িতে অনেক দিন ধরে এই ঘোড়ার নাল লাগিয়ে রেখেছেন, কিন্তু তাতে কোনো ফল আসছে না কেন? তাই অবশ্যই এই কিছু নিয়ম আপনাকে কিন্তু মানতে হবে। বাস্তুমতে বলা হয়েছে যে যে কোনো ঘোড়ার নাল আপনার গৃহে কিন্তু সফলতা আনতে পারে না, পজিটিভ এনার্জি আনতে পারে না। একমাত্র কালো ঘোড়ার খুরের নালই সবথেকে বেশি উপকারী। ঘোড়ার খুরের নাল কখনোই আগুনে পোড়ানো যাবে না, এতে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়। বাড়ির প্রবেশ দরজার উপরে ইউ আকারে কিন্তু এই নাল টাঙাতে হবে। অনেক জায়গাতেই গিয়ে আমি দেখেছি উল্টোভাবে টাঙানো রয়েছে। শনিবার দিনই এই ঘোড়ার নাল টাঙাতে হবে। আরও ভালো হবে যদি শনি হোরায় এই ঘোড়ার নাল টাঙানো হয়। নালের ওপরে অবশ্যই সিঁদুরের ফোঁটা দিতে হবে। সিঁদুরের ফোঁটা যখন আবার পুছে যাবে, আপনাকে কিন্তু আবার কোনো শনিবার দিন এই সিঁদুরের ফোঁটা দিতে হবে। তিনটি লোহার পেরেক দিয়ে এই ঘোড়ার নাল টাঙাতে হবে, তবেই এটি ঘরে সৌভাগ্য নিয়ে আসবে। সাড়ে সাতের সময় যদি এই জিনিসটি ব্যবহার করা হয় তাহলে নানা রকম উপকার পাওয়া যায়। সাড়ে সাতের সময় এই কালো ঘোড়ার খুরের নাল দিয়ে তৈরি কোনো পেরেক বা ছোট একটি পিন যদি সর্ষের তেলের কোনো ছোট শিশির মধ্যে রেখে দেন এবং সেটিকে ঘরে এক মাস রেখে দিতে হবে। তারপর কোনো শনিবার দিন সেই তেল সহ পেরেক বা পিনটি আপনারা নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের নিচে গিয়ে রেখে দিয়ে আসবেন, দেখবেন তাহলে সাড়ে সাতির প্রভাব অনেকটা কমে যাবে। নাল যদি কালো কাপড়ে মুড়ে ঘরে রেখে দেওয়া যায় তাহলে পরিবারের সদস্যদের ওপর কোনো সংকট আসতে পারে।